ভোটে জেতার পরের দিন সকালেই কামারপুকুর রামকৃষ্ণ মিশনে পুজো দিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। বুধবার তিনি তার মা, ভাই ও ভাইজিদের সঙ্গে নিয়ে পুজো দেন। এছাড়া উপস্থিত ছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তপন মণ্ডল ছাড়াও তৃণমূলের নেতাকর্মীরা। মিতালি বাগ বলেন, খুবই ভালো লাগছে, তবে দায়িত্ব অনেক বেড়ে গেল। ভাবাদিঘি প্রসঙ্গে তিনি বলেন, ওই এলাকার মানুষের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করা হবে।
অবশ্যই ভালো লাগছে, দায়িত্ব অনেক বাড়লো এইটুকু বলতে পারি।
আচ্ছা, এই যে কিছুদিনের পরিশ্রম, তারপরে এরকম একটা সাফল্য, কি বলবেন?
দেখুন, আমাদের মেয়েদের বিশেষ করে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত প্রতিনিয়তই পরিশ্রম করতে হয়। এটা একটু অন্যরকম পরিশ্রম ছিল।
জেলা পরিষদ থেকে জেলা পরিষদ থেকে সাংসদ, দায়িত্ব বাড়লো, কি বলবেন?
দেশ দশ আমি কৃতজ্ঞ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমি কৃতজ্ঞ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, কৃতজ্ঞ আমার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের কাছে।
নাম নমিনেশন আসার পরের দিন দেখেছি রামকৃষ্ণ মঠে পুজো দিতে এসছেন। গতকাল জয়ের পর আজকেও রামকৃষ্ণ মঠে পুজো দিতে এলেন।
আমি সেদিন পুজো আমি শিবরাত্রির দিন আমি এখানে এসেছিলাম পুজো দিতে। এখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকে নিয়ে নিয়ে গেছিলেন এইখান এই জায়গাটা থেকে। সেদিন আমি এখানেই ছিলাম। তো একটা কোথাও একটা আধ্যাত্মিক যোগ।
আরামবাগ লোকসভাবাসীর জন্য কি বলবেন?
আরামবাগ লোকসভাবাসীকে আমার আন্তরিক সবুজ অভিনন্দন, প্রত্যেককে আমার আন্তরিক সবুজ, যেভাবে আমার পাশে থেকেছেন, যেভাবে সাথে থেকেছেন, আগামী দিনেও যেন এইভাবেই আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন।
কি কাজ হবে প্রথম? উন্নয়নের কাজ।
কাজ, উন্নয়নের কাজ, দেখুন আমি যেহেতু একজন এসসি এসটি পরিবারের সম্প্রদায়ের পরিবারের মেয়ে, পিছিয়ে পড়া, অবশ্যই পিছিয়ে পড়া মানুষের জন্য আমার কাজ শুরু হবে।
মোবাইলটা ঢুকে যাচ্ছে।
অলরেডি আমার মহিলাদের জন্য কিছু স্কিম অ্যাপ্রুভাল হয়ে পড়ে রয়েছে, সেটা কাজ ইলেকশনের আচরণবিধি কেটে গেলে সেই কাজ আমি শুরু করব।
ভাবাদিঘি জট কি কাটবে এবার?
যেটা আমি আমি আপ্রাণ চেষ্টা করব, তার কারণ মাটি হচ্ছে মায়ের সমান। মাকে বাঁচানোর যেমন কর্তব্য, মাটিকে বাঁচানোরও কর্তব্য। মাটিকে বাঁচিয়ে কীভাবে করা যায় ওনাদের সাথে আলোচনা করি একদম। অবশ্যই, কারণ ভাবাদিঘির মানুষ অত্যন্ত ভালো মানুষ, আমার কাছে প্রণম্য। আশা করি একটা আশার আলো সকলে দেখতে পাবে, আরামবাগবাসী একটা আশার আলো দেখতে পাবে, এই আশা আমি রাখছি এসে এসে ঠাকুর রামকৃষ্ণ পুণ্যধাম থেকে।
লাগছে কেমন?
ভালোই আশাবাদী, বিরাট আনন্দ, খুশি, মানুষের কাজ করতে ভালোবাসে। আশীর্বাদ করছি আরও বড় হোক, মানুষের কাজ করুক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।